আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, জোবায়েদ হত্যার মাস্টারমাইন্ড বর্ষা, প্রেমিক মাহির সহ গ্রেপ্তার তিন। আসুন এবার মূল ঘটনায় যাই। বর্ষার সাথে মাহিরের নয় বছরের প্রেমের সম্পর্ক। বর্ষা জোবায়েদের উপর দুর্বল হয়ে পড়লে প্রথমে মাহিরকে না করে। কিছুদিন পর সাবেক প্রেমিক মাহিরকে জানায় জোবায়েরকে আর ভালো লাগে না বর্ষার। তখন জোবায়েরকে হত্যার পরিকল্পনা করে বর্ষা ও মাহির। বর্ষা প্রথমে স্বীকার না করলেও মাহির ও বর্ষাকে মুখোমুখি করলে সকল সত্যতা জানা যায়। বিষয়টি নিশ্চিত করেছে বংশাল থানার ওসি। আজ থেকে এক মাস পূর্বে জোবায়েদকে হত্যার পরিকল্পনা করে বর্ষা ও সাবেক প্রেমিক মাহির রহমান। এই বর্ষাই আরেক মিন্নি। তার পরিকল্পনাতেই জোবায়েদ খুন। এক মাস আগে প্ল্যান। খুন করতে মাহিরকে চাপ দেয় বর্ষা নিজেই। গত পঁচিশ সেপ্টেম্বর করা হয় হত্যার পরিকল্পনা। দুপুরের পর তোলা হবে আদালতে। আসলে সেদিন বিকেলে কি হয়েছিল মূল ঘটনা এখন শুনি। তুমি না মরলে আমি মাহিরের হব না। জোবায়েদ তখন মারা যায়নি। বাঁচার জন্য দুই তলা থেকে উপরে উঠে। তিনতলায় দাঁড়িয়ে ছিল বর্ষা। তখন বর্ষাকে দেখে জোবায়েদ বলে, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষা বলে, তুমি না মরলে আমি মাহিরের হব না। বর্ষা তার মৃত্যুর কনফার্ম করে যায়। তখন জোবায়েদ বাঁচার জন্য দরজায় নক করেও পায়নি। এটি একটি ত্রিভুজ প্রেম। বর্ষা এই মেয়েটি চালু, দুদিকেই সম্পর্ক বজায় রাখে। মিন্নির ঘটনায় প্রায় কাছাকাছি। বর্ষা মাহিরকে বলে, জোবায়েদকে না সরালে তোমার কাছে ফিরতে পারবো না। বর্ষার পরিকল্পনা অনুসারে জোবায়েদকে হত্যার সিদ্ধান্ত নেয় মাহির ও তার বন্ধু আইলান সহ তিনজন। ঘটনার ঘটনার দিন মাহির জোবায়েদকে বর্ষার থেকে সরে আসতে বলে। জোবায়েদ জানায়, আমি সরে আসবো কেন? তখন তাদের মাঝে তর্কাতর্কি হয়, এরপর হত্যাকাণ্ড। বর্ষা নিজেই ছুরির আঘাত করে জুবায়েদকে হত্যা করে। জুবায়েদ বর্ষা বাসায় টিউশনি করতে যেতেন। সেই সূত্রে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বর্ষা তখন মাহির রহমান নামের এক তরুণের সঙ্গে সম্পর্কে ছিলেন, কিন্তু জুবায়েদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ার পর মাহিরের সঙ্গে বিচ্ছেদ ঘটে তার। তবে মাহিরকে ভুলতে পারেনি বর্ষা। এক পর্যায়ে আবার তাদের যোগাযোগ শুরু হয়। এরপরই তেইশ দিন ধরে জুবায়েদের হত্যার ছক কষে বর্ষা ও মাহির। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মাহির স্বীকার করেছে, প্রথমে জুবায়েদকে ভয় দেখানোর পরিকল্পনা ছিল, কিন্তু বর্ষার চাপেই হত্যা করার সিদ্ধান্ত নেয় সে এবং নিজেই বর্ষা ছুরির আঘাত করে জুবায়েদকে হত্যা করে।